জঙ্গিদের কোনো জাতি ধর্ম দেশ হয় না, শহীদ মনীষের ভাইয়ের ক্ষোভ। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় শহীদ হন ঝালদার মনীষ রঞ্জন মিশ্র। এ ঘটনার রেশ কাটতে না কাটতে কংগ্রেস নেতা মণিশঙ্কর আইয়ার, প্রাক্তন মন্ত্রী পি চিদম্বরমের বক্তব্য, হামলাকারীরা পাকিস্তানি ছিল এমন প্রমাণ নেই, এই ঘিরেই বিতর্ক। এ নিয়ে শহীদের ভাই বিনীত রঞ্জন মিশ্র তীব্র প্রতিক্রিয়ায় বলেন, ভারতে জঙ্গি হামলার পিছনে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলিরই হাত রয়েছে। সরকার ও সেনা তাদের মদত দেয়, আশ্রয় দেয়। আমাদের দেশে হামলা চালিয়ে নিরীহ প্রাণ কাড়ছে। তিনি আরও বলেন, জঙ্গিদের কোনো ধর্ম, জাতি, দেশ থাকে না। যারা তাদের সাহায্য করে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ দরকার। এই প্রতিবাদ এখন যেন গোটা দেশেরই দাবি। সন্ত্রাসের বিরুদ্ধে চাই চূড়ান্ত ব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
देखिए, इसमें कोई संदेह नहीं है कि भारत में जहां भी आतंकवादी हमले हो रहे हैं वे सभी पाकिस्तानी आतंकवादी समूहों से जुड़े हैं। पाकिस्तानी सरकार और पाकिस्तानी सेना आतंकवादियों को पनाह, सुरक्षा और प्रशिक्षण देती है। आतंकवादी बार बार भारत के ऊपर हमले कर रहे हैं, भारतीयों की जानें जा रही हैं। हम चाहते हैं कि आतंकवादियों का शुरू से ही सफाया हो। आतंकवादी की कोई जाति, धर्म या देश नहीं होता। मैं आतंकवादियों को सहयोग देने वाले और उनसे जुड़े सभी लोगों के खिलाफ सख्त कार्रवाई की मांग करता हूं। जय हिंद।